বন্ধুরা ভালো আছেন তো? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু অনেক কিছু জিনিস আপনারা মিস করে যাবেন। তো বন্ধুরা, একটা ফুল মাইক সেট বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো বন্ধুরা, এই সেট আপটা বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশান আছে। সব কিছু আপনাদেরকে বলবো, কোথায় আছে, কত দাম আছে, কি কি মাল দেবে, সব কিছু আপনারা জানতে পারবেন, কত দাম আছে, সব কিছুই কিন্তু আপনাদেরকে বলবো এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। যদি কেনার হয় তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সেই জন্য বলবো বন্ধুরা, যদি আপনারা সম্পূর্ণ ভিডিও না চালিয়ে যদি আপনারা ফোন করে আমাকে এই ডিটেলসগুলো জানতে চান, আপনাদেরকে কিন্তু আমি ফোনে কোনো ডিটেলসই বলবো না। তাই অবশ্যই কিনতে হলে আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিতে হবে। কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওতে আপনাদেরকে যেই অ্যাড্রেসটায় আসতে বলবো ওই অ্যাড্রেসে আপনাদেরকে আসতে হবে এই মালগুলো কিনতে হলে। আর যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো, আসার আগে অবশ্যই আপনারা ফোন করে জেনে নেবেন যে মালগুলো আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই আপনারা পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের জিনিসপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের জিনিসপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো, আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা, যে কোনো রাজ্যে আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার, যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের ভালো এক নম্বর কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই স্পিকারগুলো যদি আপনারা একবার ইউজ করেন আপনারা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি এবং ভরসাও দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো সেই জন্য বলবো বন্ধুরা, একবার বিশ্বাস করে ভরসা করে কিনে দেখুন। আর এর লংজিভিটি আপনারা কোম্পানি স্পিকারের মতন সেম পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যারা কিনেছে, যারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কী আছে। তো সেই জন্য বলবো বন্ধুরা, একবার কিনে আপনারা দেখতে পারেন, আপনারা ঠকবেন না, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। এর সঙ্গে পর্দা কয়েলটা যেটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে, যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে খুবই কম টাকায় পেয়ে যাবেন। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, অনেকেই বলেন যে দাদা আপনার অ্যাড্রেস কোথায়? তো আপনাদেরকে বলে দিই, আমার অ্যাড্রেস ভিডিওতে বলা আছে প্রত্যেকটা ভিডিওতে। যদি আপনারা সম্পূর্ণ ভিডিও চালিয়ে দেখে নেন তাহলে অবশ্যই আমার অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার অ্যাড্রেসে এলে আপনারা সব মাল পাবেন না। তো ভিডিওতে আপনাদেরকে যেই অ্যাড্রেসটা বলবো সেই অ্যাড্রেসে আপনাদেরকে যেতে হবে মালপত্র কিনতে হলে। তো বন্ধুরা, আমার অ্যাড্রেস হচ্ছে, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো ওই বিষয়ে চলে যাওয়া যাক। दोस्तों, कंप्लीट फोर फोर का टॉप बेस का एक सेटअप बिक्री है। टॉप है चार पीस और बेस है दो पीस। फोर फोर का टॉप और फोर फोर का बेस है। तो दोस्तों, इसके साथ एम्पलीफायर भी है। तो दोस्तों, टॉप में स्पीकर है चार, एक एक टॉप में चार स्पीकर लगा हुआ है। पंद्रह इंची बारह सौ वाट का क्यू वन का स्पीकर इसमें लगा हुआ है। और दोस्तों, बेस में है अठारह इंची अठारह सौ वाट का क्यू वन का स्पीकर लगा हुआ है इसमें। इस स्पीकर में अभी तक कोई कॉइल अभी तक काटा नहीं है, जितना भी स्पीकर है नया कंडीशन के अंदर ही है, अभी तक इसमें कोई भी कॉइल काटा नहीं है, सभी कॉइल ओरिजिनल ही है। तो दोस्तों, इसके साथ आप लोगों को एम्पलीफायर मिलेगा, चार एम्पलीफायर मिलेगा सी ए ट्वेंटी, नया कंडीशन के अंदर ही है, उम्र एक साल हुआ है। अभी तक एम्पलीफायर में सील पैक अभी तक है, इसमें कोई काम वाम हुआ नहीं है। तो दोस्तों, ओरिजिनल सर्किट में ही है।
तो ये सेटअप आप लोग खरीदना चाहते हैं तो आप लोगों को आना पड़ेगा। मेरा एरिया में आप लोग आएंगे तो ये सेटअप आप लोगों को मिल जाएगा। तो दोस्तों, पश्चिम मिदनापुर ठाकुर चौक आप लोग आएंगे तो ये बॉक्स का सेटअप आप लोगों को मिल जाएगा। बॉक्स और एम्पलीफायर का सेटअप का जो उम्र है एक साल है। तो आप लोग खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे कॉल करना है। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, আরসিএফর বেস টপর সেট আপ গোটে বিক্রি ଅଛି এমপ্লিফায়ার সমেত। তোমার টপ ଅଛି চার পিস ଆଉ ବେସ୍ ଅଛି দুই পিস, ফোর ফোর টপ বেসের সেট আপ এটা। তোমার এতে স্পিকার ଅଛି তোমার পনেরো ইঞ্চি টপর স্পিকার লাগানো ଅଛି, পনেরো ইঞ্চি বারোশো ওয়াট কিউ ওয়ানোর স্পিকার লাগানো ଅଛି। ଆଉ ବେସ୍ର ଅଛି আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াট কিউ ওয়ানের স্পিকার বেসর লাগানো ଅଛି। ফোর ফোরের টপ ଆଉ ফোর ফোরের বেস তোমার সেট আপটা বিক্রি ଅଛି। ଆଉ মেশিন ଅଛି তোমার চার পিস সিএ টোয়েন্টি ଅଛି, লুয়া মাল ଅଛି। তোমার এখনও পর্যন্ত অরিজিনাল সিলপ্যাক ଅଛି এমপ্লিফায়ারর। এই বক্স ଆଉ এমপ্লিফায়ার সেট আপের বয়সটা হচ্ছে তোমার এক বছর, রানিং কন্ডিশনের মধ্যে হচ্ছে। এই সেট আপটা কিনতে হেলে তোমার মেনুকু আসতে হব মোর এরিয়ার মোর এরিয়ার আইনে তোমার এই ফোর ফোর বক্সর সেট আপের সাথে এমপ্লিফায়ার কমপ্লিট সেট আপটা তোমার মেলিଯିব। এই সেট আপটা ଅଛି পশ্চিম মেদিনীপুর ঠাকুর চক আইনে তোমার এই সেট আপটা মেলিଯିব। কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, আরসিএফ এর টপ ব্যাসের সেট আপ একটা এমপ্লিফায়ার সমেত বিক্রি আছে। তো বন্ধুরা, টপ আছে চারটে, ব্যাস আছে দুটো, আরসিএফ এর ফোর ফোর টপের বেসের সেট আপ। তো বন্ধুরা, টপে স্পিকার আছে পনেরো ইঞ্চি বারোশো ওয়াট কিউ ওয়ানের স্পিকার লাগানো আছে, আর ব্যাসেতে আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াটের স্পিকার লাগানো আছে কিউ ওয়ানের। এই স্পিকারগুলোতে অরিজিনাল কয়েল এখনও আছে, এগুলো একটাও কাটেনি, সবগুলোতেই অরিজিনাল কয়েল আপনারা পেয়ে যাবেন। এর সঙ্গে সিএ টোয়েন্টি এমপ্লিফায়ার আপনারা চারটে পেয়ে যাবেন। এই এমপ্লিফায়ারগুলোতেও কিন্তু কোনো কাজকর্ম হয়নি, এখনও অরিজিনাল সিল প্যাক আছে। তো এই বক্স সেট আপ আর এমপ্লিফায়ার কমপ্লিট সেট আপটা যদি আপনারা কিনেন, আপনাদেরকে আসতে হবে আমার এরিয়াতে, পশ্চিম মেদিনীপুর ঠাকুরচক। আপনারা এলে এই ফোর ফোর বক্সের সেট আপ সমেত এমপ্লিফায়ার সমেত সেট আপটা পেয়ে যাবেন। এই সেট আপটার বয়স
মাত্র এক বছর হয়েছে।
তো বন্ধুরা, অরিজিনাল স্পিকারের কয়েল এখনও আছে। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, কমপ্লিট ফোর ফোর বক্সের সেট একটা বিক্রি আছে। এই কমপ্লিট বক্স সেট আপটার দাম আছে, মেশিন আর এই বক্স সেট আপটার দাম আছে কমপ্লিট ফুল সেট আপটার চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা টোটাল সেট আপটার দাম আছে। যদি কিনেন অবশ্যই দাম কম বেশি হবে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চারটে টপ আছে আর দুটো বেস আছে। তো এই টপেতে স্পিকার আছে বারোশো ওয়াট পনেরো ইঞ্চি কিউ ওয়ানের স্পিকার লাগানো আছে, আর ব্যাসে আছে আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াটের কিউ ওয়ানের স্পিকার লাগানো আছে। তো এই বক্সগুলোর যে স্পিকারগুলোতে এখনও অরিজিনাল কয়েল আছে, একটাও কয়েল কিন্তু কাটেনি, সবগুলো অরিজিনাল আছে। এর সঙ্গে সিএ টোয়েন্টি আপনারা চারটে পেয়ে যাবেন। এই চারটে সিএ টোয়েন্টিতে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, সবগুলো অরিজিনাল কন্ডিশনের মধ্যেই আছে, অরিজিনাল সিলপ্যাক এখনও আছে। সেট আপটার বয়স মাত্র এক বছর হয়েছে। এই কমপ্লিট মাইক সেটটা যদি আপনারা কিনেন, আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর ঠাকুরচক। আপনারা এলে এই বক্সের সেট আপ এমপ্লিফায়ার সমেত এই সেট আপটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।